বাটিটা কি খেয়ে ফেলবি নাকি? হ্যাঁ,
কত লেগে আছে মশলা।
মশলা ম্যাগি তো খাওয়া শেষ হয়ে গেছে। দে এবার এদিকে। মোবাইল আর কি খাওয়া, পড়াশোনাটা শেষ। টাটা।
টাটা।
পড়াশোনাকে টাটা। হ্যাঁ, কিরে বল, হাসলে হবে না তো। আমি দেবো এটা ইউটিউবে আজকে, ওই জন্য ভিডিওটা করলাম। কী করবি বল, পড়াশোনা করবি না তো?
করবো
কবে?
যখন টাইম হবে।
আর গিটারটা, এই গিটারটা কে বাজাবে? আমি?
না না,
হ্যাঁ, তাহলে গিটারটা বার করে রেখেছে অনেকক্ষণ ধরে। এই গিটারের অবস্থা, গিটার পড়েই রয়েছে।
জলটা দিলে তো করবো তারপর।
হ্যাঁ, আর তুই কী করছিস? মোবাইল নিয়ে পড়ে আসছিস। দিদুনের মোবাইলটা আছে, নে কর, খেলা করছিস কর। পরীক্ষা গোল্লা পারবি যখন, তখন বুঝতে পারবি। মোবাইলটা রাখবি কি না?
হ্যাঁ রাখবো, তাহলে জলটা দাও আমাকে।
আগে মোবাইল রাখবি, তারপর জল দেবো।
না, ফার্স্টে জল দাও, নাহলে গিয়া।
গিয়া
আরে আমার ঝাল লাগছে।
তো মোবাইল দিয়ে খা জল।
মোবাইলে কি জল রেখেছে?
হ্যাঁ, তুই তো মোবাইল নিয়ে বসে আছিস।
হ্যাঁ দেখো কোথা দিয়ে পড়ছে, কোথা পড়ছে।
মোবাইল নিয়ে, মোবাইল না রাখলে দেবো না।
এ বন্ধ হয় না ছাতার মাথা।